এদিকে আন্তর্জাতিক জাদুঘর দিবস ঘিরে বাংলাদেশ জাতীয় জাদুঘরে শুরু হয়েছে ৭ দিনের সাংস্কৃতিক আয়োজন ও প্রদর্শনী। উদ্বোধনী আয়োজনে সাধারণ মানুষের কাছ থেকে ৬২টি নিদর্শন সংগ্রহ করেছে জাদুঘর কর্তৃপক্ষ।
তৈরি হচ্ছে শখের হাঁড়ি। আন্তর্জাতিক জাদুঘর দিবস ঘিরে এমন সব ব্যতিক্রমী আয়োজন নিয়ে শুরু হলো ৭ দিনের অনুষ্ঠানমালা। এইরকম তিনটি প্রদর্শনীর আয়োজন করছে বাংলাদেশ জাতীয় জাদুঘর। রাজশাহীর মাটির হাঁড়ি তৈরির পাশাপাশি চলছে সিলেটের শীতলপাটি ও নারায়ণগঞ্জের জামদানি বুনন প্রদর্শনী। দিবসকে ঘিরে চলছে নিদর্শন সংগ্রহের কাজও। সংস্কৃতি মন্ত্রীর উপস্থিতিতে সাধারণ মানুষের কাছ থেকে সংগ্রহ করা হলো ৬২টি নিদর্শন।
আমরা যেটা আরো চেষ্টা করছি সেটা হলো ব্যক্তিগত উদ্যোগ যেগুলো আছে জাদুঘরের নির্মাণের এবং প্রতিষ্ঠার, সেগুলোর প্রতি কিন্তু আমরা সমর্থন দিচ্ছি, সহযোগিতা দিচ্ছি।
আজকে যেখানে বসে আলাপ আলোচনা করছি, সভা করছি, এটি এই বাংলাদেশের প্রেক্ষিতে আমি বলবো একটি উল্লেখযোগ্য জাদুঘর।
জাদুঘরকে জ্ঞানের তীর্থস্থানে পরিণত করতে এর সম্প্রসারণ করতে চায় কর্তৃপক্ষ। মন্ত্রী জানালেন জেলাভিত্তিক জাদুঘর নির্মাণের পরিকল্পনার কথাও। Tabassum Arzu, Independent News, Dhaka.